আর জানা।
আমাদের বুক খালি কর। তুই এদিকে বল, তুই এদিকে গো, তুই এদিকে ঘুম। আরে সাহায্য করো না।
হ্যাঁ। ভিজা মুত মুত।
আরে।
বলো, সরি সরি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আমার লাইভে সবাই চটপট করে জয়েন করে ফেলেন। যে যেখান থেকে দেখছেন লাইভটা শেয়ার করে দিবেন।
আম্মা, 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 আম্মা,
হ্যাঁ মা, হ্যাঁ বলো। কি ইন্দি শুইতাম মা, ইন্দি শুইতাম।
আম্মা,
তাবু তাবু তাবু, কি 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 তুই কোন ইন্দি শুবানি, ইন্দি শুবানি। ওরে তুই ইন্দি শুবি ইন্দি।
না, তুই এদিকে, তুই ঘুমো।
তুই কোন দিকে ঘুমাবে?
আমি এদিকে।
ওইদিকে ঘুমাতে পারলাম না।
তুই এদিকে ঘুমো, তুই ঘুমো।
মালসের সুপ কোন জানো মা? দা ইন্দো তো।
কালে নিতে।
ঠিক আছে।
আবার আগলাম দরকার আমার নিয়ে তো।
আসসালামু আলাইকুম। যে যেখান থেকে দেখছেন লাইভে জয়েন করে ফেলেন। আমি আপনাদের মাঝে কথা বলতে আসছি। তো আজকে একটু লেট হয়ে গেছে, 12টা বাজে আসার কথা ছিল, এখন 12:30 বেজে গেছে। যাই হোক, সবকিছু মিলাই সরি। দেখি আম্মু মোবাইল দিবা? দিবা না? যে যেখান থেকে দেখছেন অবশ্যই অবশ্যই লাইভে জয়েন করে ফেলবেন। আম্মু এসো। আচ্ছা, ও তো
দেখো না, দেখো না, ওই দেখো।
কি হয়েছে? লাসা লাসা, ওদিকে ওদিকে যাও।
এটা লাগিয়েছে।
একটা প্যাম্পাস নাও, পরে ফেলো।
আমি ঘুমি, তুই ঘুমবি কেন? সবে দেখেন দিয়ে খালি
বাবু আসছে, বাবু আসছে, বাবু আসছে।
এই, আস্তে। আস্তে। এত জোরে কিভাবে কথা বলে আম্মু? ছি। তুমি গেছো সামে? ছিলে না, মা, ছিলে না। হাই, আসসালামু আলাইকুম। এমডি পালমা কি আছে? যাই হোক, কেমন আছেন আপনি? একটা একটা বাদ, ওদিকে ফিরো আম্মু, ওদিকে ফিরো। ওকে মারবে না তুমি, ওকে তুমি বেশি মারো, বেশি করতেছো, ফাজিল কোথাও। ওটাই, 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 ওটাই। হ্যালো, আসসালামু আলাইকুম। কোথায় থেকে বলছেন? দাদা, মামি ঘুমা, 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 ঘুমা। আলহামদুলিল্লাহ ভাইয়া, আমি ভালো আছি। আপনি কেমন আছেন?
মা।
আমাকে দেখা যাচ্ছে না কেন? আমি মিউট করে রাখছি, আমাকে দেখা যাবে না। আমি অফ ক্যামেরাতে আসছি, লাইভে অফ ক্যামেরাতে আমি আসি। আমি কখনো মনে দুই একবার সামনাসামনি আসছি, বেশিরভাগ অফ ক্যামেরাতে আসি। সবাই লাইভ থেকে বের হয়ে গেছে। আমার একটু নেটের প্রবলেম ছিল, সেজন্য বের হয়ে গেছিলাম। আগুন যা, আগুন যা। আবার বমি আইব না, তুই বেশি কর, মধু তুমি খরি কে? খেতো জীবন লাগো খায় না। তুই কমার কেলো, কমার কেলো। আম্মু, কমার কেলো। তারা তো আর বিয়ে।
মোটা মোটা। হচ্ছে, মোটা দিয়ে দাও।
এই। খারা, খারা, আম্মু, আম্মু, দাঁড়া, দাঁড়া, দাঁড়া। ঘুমটা করিয়ে এলো। আম্মু ঘুম যাই গেল, ঘুমাই গেল।
দাও, ফরি ফেলা।
আর পরে দাও।
হ্যাঁ?
আর পরে।
তুমি কি ছোট? তুমি কি গুট্টু বাবু? হাসি কেমনে, হাসি কেমনে? আমার কথা কি শোনা যাচ্ছে কিনা জানাবেন। কি বাবা বলো? প্লিজ পরে দিব। এই পাবিহা। উড়ো, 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 উড়ো। ফ্যান উপরে দিয়ে ফ্যান ফরিয়ে গেল, তাহলে তোমার উম লাগবে।
না, না। না।
ঠিকই। আসসালামু আলাইকুম। যে যেখান থেকে দেখছেন লাইভে ঝটপট জয়েন করে ফেলেন, আমি বেশিক্ষণ থাকবো না। দাঁড়াও, দাঁড়াও, দাঁড়াও।
তোমার?
তুমি আরো যাও, আম্মু। না, একটু যাও, ঠিক আছে?
না, না। অনেক ঠান্ডা লাগে বেশি।
বেশি ঠান্ডা লাগতেছে? তো আম্মু তো এখানে পড়ে যাবো, ওই দিক দিয়ে পড়ে যাবো তো, ওই অল্প একটু জায়গা আছে। আরেকটু যাও, আরেকটু, আরেকটু। এই। দে, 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 মাথা ঘুরে, মাথাটা ঘুরিয়ে ফেলো, আম্মু। মাথা ঘুরো, মাথা ঘুরো, মাথা ঘুরো।
মাথা ঘুম থেকে ঘুমে না।
হ্যাঁ?
খালি ঘুমে না।
যে যেখান থেকে দেখছেন লাইভে অবশ্য অবশ্যই জয়েন করে পাশে থাকবেন, লাইক করবেন। কেমন আছেন আপনি? কোথায় চলে গেলেন? আমি সাবন আসলে ওভার হয়ে যেতেছে।
Cappuccino assassino. Cappuccino assassino.
কথা বলিও না, ঘুমাও।
Cappuccino assassino, cappuccino assassino.
অবশ্য অবশ্য ধন্যবাদ যে আমাকে লাইকটা করেছে, একটা মাত্র লাইক করছে। যে যেখান থেকে দেখছেন অবশ্যই লাইভে জয়েন করে ফেলবেন, আপনার কমেন্ট করে আপনার মতামত জানাবেন। ধন্যবাদ সবাইকে। তোমাকে দেখা যায় না, আমাকে দেখা যাচ্ছে না, আমি অফ ক্যামেরাতে আছি, আমি ফুল ক্যামেরাতে আসি না, ঠিক আছে?
আজকে বুঝতেছি না কেউ লাইভে জয়েন করতেছে না, লাইক করতেছে না, কি হয়েছে তো বুঝতেছি না। অডিয়েন্স কি আমার কথা শুনতেছে না? হ্যালো, আসসালামু আলাইকুম, কেমন আছেন, কোথা থেকে বলছেন? অবশ্যই কমেন্ট করে আপনার মতামত জানাবেন। ফাবিহা ঘুমাও, ছি ছি ছি। আজকে লাইভে খুব ডিস্টার্ব করতেছে।
আম্মা, আম্মা, আম্মা,
চুপ চুপ, ছি ছি, কথা কম বলো। আমার কথা কি শোনা যাচ্ছে না? আমাকে কমেন্ট করে জানান আসলে কি কথা শোনা যাচ্ছে কি। এই ফাবিহা।
আম্মা।
জি।
আম্মা।
ইয়েস, বলো।
আম্মা।
হ্যাঁ বলো।
আম্মা।
হ্যালো। হ্যালো। এই ভালো। আসো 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 আসো। কাউকে তো অ্যাড করতে দেখতেছি না। ফাবিহা মারমু মারমু এবারে।
আম্মা।
ও
আম্মা।
জি। আম্মা কি? আম্মু কি?
আম্মু কি? ফাবিহা, ফাবিহা, কু ফাবিহা মনি, ফাবিহা মনি, কথা বলো। আই বুড়ি। পাবন, ওই তো বুড়ি। ফাবিয়া, আসো আসো আসো, ফাবিয়া আসো। দুষ্ট দুষ্ট বেশি, দুষ্ট বেশি, হ্যাঁ কই গেছি। দুষ্ট দুষ্ট দুষ্ট। আল্লাহ রে, আল্লাহ আল্লাহ। আল্লাহ, এত দুষ্ট বাচ্চা হয় মানুষের। দেখি দেখো, জামিল উদ্দিন, আসসালামু আলাইকুম। আমাকে তো দেখা যাবে না, আমি তো অফ ক্যামেরাতে আছি। হ্যাঁ বুড়ি, আত্তা দাও, আত্তা দাও, আত্তা দাও, আত্তা দাও। এই বুড়ি বাপরে, জি এই যে বেশি চাল্লা করে তুই বেশি বেশি দুষ্ট।
দোলে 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 চোখে ঘুম দে দুলি, চোখে ঘুম দাও পাখি। কি? কোনি? কি? কি? কোনি? কোনি মারছে? তুমি কেমন? অনেক সুন্দর, মাশাআল্লাহ, thank you. তুমি কেমন? এই তো আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। আমি বাচ্চার সাথে দুষ্টামি করতেছি, লাইভে অনেক মানে কেউ জয়েন করতেছে না তো, আমি মা মেয়ে দুষ্টামি করতেছি। কুটু কুটু বাপুনি, এটা আমার কুটু বাপুনি। না, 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 না। তুমি ভালো না, পচা। বাবুসি, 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 বাবুসি। ছি, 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 ছি। ছি, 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 ছি। এ, দেখ, উমা, উমা। চোখ বন্ধ, চোখ বন্ধ, চোখ বন্ধ। বাবুসি। কুটু, কুটু, কুটু। কোথায়? খুব ভালো লাগলো তোমাকে। Thank you. আপনি কি আমাকে আগে থেকে দেখছেন? একটা একটা করে লাইক করে দিবেন, পাশে থাকবেন, অবশ্যই সাবস্ক্রাইব করে আসবেন। আপনি যদি চ্যানেল থেকে থাকে তাহলে আমার যে কোনো একটা ভিডিওতে কমেন্ট করে আসবেন, আমি অবশ্যই আপনাকে সাপোর্ট করে আসবো ইনশাআল্লাহ। আত্মা দাও। উমা, উমা, এই ওই, তুই তো বেশি গরম করো রে। এমডি ইউসুফ, আসসালামু আলাইকুম, কেমন আছে? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কি করছেন? আমি আমার বাচ্চার সাথে খেলছি। এই তো বাপ, ভাবি তুমি বেশি করতেছে, বেশি হয়ে যাইতেছে। ও মা, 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 আল্লাহ, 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 এরকম তো ব্যথা পাইতা না। দাঁড়া, বোনের সরাই দিয়া। দে, তুই একা একা রাজত্ব গিরি কর। ওই সিনি, ওই সিনি, ওই সিনি, ওই সিনি। ওইসে, ওইসে, ওইসে।
না।
কেন?
না।
না, কেন?
না।
কাবাডি। আপনি দেখবেন, দেখতে পারবেন না। আমার মেয়ে বেশি দুষ্টামি করে, বেশি দুষ্টামি করে। ওরে বাবা রে, ওরে বাবা, তো খুবই বান ধরছে। পুরি। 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 এই, মামু, আমি মামু তোমারে।
এ এ
আম্মা।
জি।
আম্মা।
জি।
আম্মা।
কি?
তা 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 তা।
কুট্টু পাখি। হ্যাঁ, এটা আমার বাবু। এই হয়েছে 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 হয়েছে। উমা উমা, এটা তো আবার বয় না দেখা। বাউ বাউ আম্মু বাউ বাউ আম্মু বাউ। বললাম হাই মামা, কেমন আছো? কেন? আসো আসো আসো, এবার আসো আসো আসো। ছি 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 ছি। কি ইচ্ছা করে কালে ভেঙে গিয়ে? কি কি? জামিলউদ্দিন দেখো দেখি তুমি। না, দেখা যাবে না আর। ও অনেক দুষ্টামি করতেছে, আলো পাই। ঘুমাও না মই, এভাবে ঘুমাই। সবাই একটা একটা করে লাইক করে দিবেন, এখনো অনেকে লাইক করেন না। স্ক্রিনে থাকা ডাবল টাচ করে দিবেন। যদি কেউ না জেনে থাকেন অবশ্যই অবশ্যই ডাবল টাচ করবেন। আমি রে, তুমি তো বেশি করতেছো, মাত্র 5-6 মিনিট থেকে বের হয়ে যেতে হবে। বাবু না কি সুন্দর সত্যি, মাশাআল্লাহ মাশাআল্লাহ বলবো। অনেক দুষ্টামি করতেছে।